নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিবারের মতো প্রতি মাসে যে লিস্টগুলো দিয়ে থাকি, আমার স্টুডেন্টরা যে লিস্ট ধরে ডিজাইন করেন, আমি কিন্তু আগস্ট মাসের লিস্টটাও কিন্তু রেডি করে রেডি হয়ে গেছে। তা আপনারা যারা গত দুই মাস আমার লিস্ট অনুসারে কাজ করেছেন, অবশ্যই আপনাদের ভালো সেল আসতেছে। কারণ আমি নিজেও ওই লিস্ট ধরেই কাজ করি, দেখছি যে ওই লিস্ট ধরে কাজ করার পরে ডিজাইন যেগুলো আমি করি রিক্রাফট এআই দিয়ে, সেই ডিজাইনগুলো কিন্তু সেল হচ্ছে। আমি ইতিমধ্যে ভিডিওগুলো কিন্তু দিয়েছি, আমার ফেসবুক পেজে ভিডিওগুলো দিয়েছি কখন কোন ডিজাইন সেল হচ্ছে। তা আপনাদের জন্য আমি আগস্ট মাসের লিস্টটাও কিন্তু রেডি করছি। আগস্ট মাসে হচ্ছে আপনি কবে কোন দিন কি ডিজাইন করবেন, কয়টা ডিজাইন করবেন, সব কিন্তু রেডি করা আছে। মনে করেন এক তারিখে কোন ডিজাইন করবেন, দুই তারিখে কোন ডিজাইন করবেন, তিন তারিখে কোন ডিজাইন করবেন, সব লিস্ট আকারে কিন্তু করে রাখছি। এরপরে এখানে মনে করেন যে তিরিশটা করে প্রায় হচ্ছে আপনার পাঁচ ছয়শো মতন ডিজাইন করলে হবে। আপনি মিনিমাম এই আগস্ট মাসের যে লিস্টটা আছে পাঁচশো ডিজাইন করবেন। প্রতিটা নিট ধরে ধরে আমি এখানে তিরিশটা করে লিখে রাখছি, আপনারা এখানে বিশ থেকে তিরিশটা করবেন। টোটাল আপনি আগস্ট মাসের লিস্টের পাঁচশো ডিজাইন করবেন। এরপরে আমি আগস্ট মাসের জন্য আরও দুইটা নিশ রাখছি, যে দুইটা নিশ নিয়ে ডিজাইন করলে আপনি অবশ্যই সেল পাবেন। প্রথমে তো আমি রাখছি হচ্ছে world teacher day, world teacher day এর উপর যত ভেক্টর ডিজাইন করা যায় প্রতিটা নিশ আমি সাজায় রাখছি। আপনি শুধু এখান থেকে কপি করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন বা অ্যাডোবি স্টকে সার্চ করবেন, যে ডিজাইনগুলো আসবে সেই ডিজাইনের কপি করে আপনি চ্যাট জিপিটিতে নিয়ে এসে প্রম্পটটা বের করবেন। সেই নতুন যে প্রম্পটটা দেবে তারপর আপনি রিক্রাফটে নিয়ে গিয়ে ডিজাইন করবেন। ডিজাইনের সাইজ আপনি চার হাজার বাই চার হাজার অথবা ছয় হাজার বাই চার হাজার, সাত হাজার বাই তিন হাজার এভাবে রেখে করতে পারেন। আমার যে ভিডিওগুলো দিয়ে আসছে আমি রিক্রাফটের অনেক কাজ দেখাইছি, চ্যাট জিপিটির কাজ দেখাইছি, আপনি সেভাবে করবেন। এখানে ওয়ার্ল্ড টিচার ডের উপর আপনি পাঁচ থেকে ছয়শো ডিজাইন করবেন, পাঁচ থেকে ছয়শো ডিজাইন করবেন। তাহলে ওদিক আগস্ট মাসের পাঁচশো আর এখানে পাঁচশো, তাহলে এক হাজার। এরপরে হবে হচ্ছে আমি আরও একটা লিস্ট রাখছি, সেই লিস্টটা হচ্ছে World food day, world food day এর উপরেও কিন্তু আপনি এখানে প্রতিটা নিশ আছে, শুধু আপনি কপি করবেন, কপি করে গুগলে গিয়ে অ্যাডোবি স্টকে যে সার্চ করবেন, ডিজাইন আসবে, ডিজাইন রিসার্চ করে কোন ডিজাইনগুলো বেশি ডাউনলোড হয়, তারপর কোন ডিজাইনগুলো মানে বেশি ফার্স্ট পেজে আছে সেই ডিজাইন নিয়ে কাজ করবেন, আবার কোন ডিজাইন বেশি ডাউনলোড হয়েছে সেই ডিজাইন নিয়ে কাজ করে আপনি কিন্তু পাঁচ থেকে ছয়শো ডিজাইন করবেন। তাহলে আমার এই তিনটা লিস্ট হচ্ছে আগস্ট থেকে পাঁচশো, ওয়ার্ল্ড ফুড থেকে পাঁচশো, আর হচ্ছে ওয়ার্ল্ড টিচার ডে এখান থেকে পাঁচশো, মোট হচ্ছে পনেরোশো ডিজাইন। এই পনেরোশো ডিজাইন রেডি এই মাসে রেডি করে আপনার অ্যাকাউন্টে আপলোড করবেন। তা পনেরোশো ডিজাইন আপলোড করলেও এখান থেকে আপনার প্রায় হচ্ছে বারোশো বা তেরোশো ডিজাইন অ্যাপ্রুভ বা বারোশো ডিজাইন অ্যাপ্রুভ হবেই, বারোশো ডিজাইন অ্যাপ্রুভ হবেই। যারা এই লিস্টটা নেবেন অবশ্যই আমার ইউটিউব ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের লিস্টটা দিয়ে দেব। এবং আমার এই লিস্ট গত এই লিস্টগুলো যারা নিয়েছেন, তারা ডিজাইন যারা করতেছেন তাদের কি সেল হচ্ছে অবশ্যই জানাবেন। এবং আমার একটি নতুন কোর্স প্যাসিভ ইনকামের উপর পয়লা আগস্ট থেকে শুরু হচ্ছে, সামনে শুক্রবার থেকে শুরু হচ্ছে। যদি কেউ এই ক্লাসগুলো করতে চান এক মাস ব্যাপী, তাহলে জয়েন হতে পারেন। আর এই লিস্টগুলো পেতে হলে অবশ্যই আপনি কমেন্ট করেন, আমি আপনাদের লিস্টগুলো দিয়ে দেব। এই মাসে আমার জুলাই মাসের লিস্ট আর জুন মাসের লিস্টও সবাই নিয়ে কাজ করেছেন, এবার আগস্ট মাসের লিস্ট অনুসারেও কাজ করেন। যাদের রিসার্চ করার সময় নেই তারা এই লিস্টগুলো নিয়ে কাজ করেন এবং ভালো ফলাফল পাবেন। আমি নিজেও এই লিস্টগুলো নিয়ে কাজ করি এবং সেল পাচ্ছি। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।